শিশু দিবসের সৃষ্টি কাহিনী। আমাদের দেশ ভারতবর্ষে প্রতি বছরের এই বিশেষ দিনটিকে অর্থাৎ চোদ্দই নভেম্বরকেই বেছে নেওয়া হয়েছে শিশু দিবস হিসেবে। তার অন্যতম প্রধান কারণ হল এই দিনটি আমাদের দেশের প্রথম প্রধানমন্ত্রী পন্ডিত জওহরলাল নেহেরুর জন্মদিন বলে। প্রধানমন্ত্রী পন্ডিত নেহেরু শিশুদের অত্যন্ত ভালোবাসতেন এবং স্নেহ করতেন, আর শিশুরাও ভালোবেসে জওহরলাল নেহেরুকে চাচা নেহেরু বলে সম্বোধন করত। দেশের এইসব ছোট ছোট শিশুদের প্রতি প্রধানমন্ত্রী নেহেরুর অফুরান ভালোবাসা এবং শিশুদের জন্য তার বিভিন্ন পরিকল্পনা ও ভাবনা চিন্তাকে সম্মান জানাতেই তার জন্মদিবসটিকেই শিশুদের জন্য উৎসর্গ করার সিদ্ধান্ত নেওয়া হয় এবং এই বিশেষ দিনটিকে অর্থাৎ প্রধানমন্ত্রী পণ্ডিত নেহেরুর জন্মদিনকেই শিশু দিবস হিসাবে উদযাপন করার সিদ্ধান্ত নেওয়া হয়। অন্যান্য বছরের ন্যায় এই বছরেও দিকে দিকে শিশু দিবস পালিত হচ্ছে অত্যন্ত আনন্দ আর উৎসাহের সঙ্গে। একই সঙ্গে অবশ্যই পালিত হচ্ছে পণ্ডিত নেহেরুর জন্মদিবসও। দিল্লি থেকে বাংলা তথা দেশের প্রতিটি রাজ্যে এই দিনটিকে অত্যন্ত গর্বের সঙ্গে উদযাপন করতে দেখা যায় দেশের শতাব্দী প্রাচীন রাজনৈতিক দল কংগ্রেসকে। বাংলার বুকেও এই বিশেষ দিনটিকে অত্যন্ত মর্যাদার সঙ্গে পালন করা হয় প্রদেশের কংগ্রেসের তরফে। Bureau report, Aaj Bangla news.